আসসালামু আলাইকুম। আমরা এই যে স্টার পাবলিক মিশনের পোস্টার দেখতে পাচ্ছেন, আর এখানে যে ছাত্রছাত্রীগুলো রয়েছে তারা হচ্ছে স্টার পাবলিক মিশনের অ্যারাবিক বিভাগের ছাত্রছাত্রী। এরা কিছুক্ষণ আগেই ক্লাস করছিল, এখন ছুটির পর্যায়ে আছি আমরা। আর আমার পাশে রয়েছে আমাদের মাওলানা আব্দুল মাজেদ রাহিমি সাহেব। উনি আমাদের বর্তমানে অ্যারাবিক বিভাগের প্রধান দপ্তর মেনটেন করছেন। আর এই সমস্ত ছাত্রছাত্রীরা বর্তমানে এখন অ্যারাবিক করছে। আর এবছর আমরা 2025 শিক্ষাবর্ষে যে ভর্তি চলছে পোস্টার লাগিয়েছি, বিভিন্ন জায়গাতেও হয়তো লাগিয়েছে, আপনাদের পাড়াতেও হয়তো আপনারা দেখতে পাবেন। এই বছর আমরা একটু আরো ভালো করার চেষ্টা করছি অ্যারাবিক প্রতিষ্ঠানটাকে। বিকেল বেলাতে আমরা আরো দু তিনজন মাওলানা নিয়োগ করে আমরা অ্যারাবিকটাকে কন্টিনিউ করার চেষ্টা করছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।